ডাক্তার আপনাকে দুইটি ওষুধ দিয়েছে, একটি montelukast আর একটি cetirizine, কিন্তু দুটো একসাথে কেন আর আসলে পার্থক্য কী? আজকের ভিডিওতে জানব montelukast এবং সিটিরিজিনের মধ্যে পার্থক্য, কখন কোনটা খাওয়া উচিত এবং কোন সমস্যায় কোনটা বেশি কার্যকর। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে cetirizine সম্পর্কে জানব। Cetirizine হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এর কাজ হলো আমাদের শরীর যখন অ্যালার্জি প্রতিক্রিয়া হয় তখন হিস্টামিন নামক একটি রাসায়নিক সক্রিয় হয়। Cetirizine এই হিস্টামিনকে ব্লক করে, ফলে চুলকানি, হাঁচি, চোখ দিয়ে পানি পড়া বা নাক বন্ধের মতো সমস্যা কমে যায়। কোন রোগে ব্যবহার করা হয় cetirizine? ঠান্ডাজনিত অ্যালার্জিতে ব্যবহার করা হয়, ধুলাবালিজনিত অ্যালার্জিতে ব্যবহার করা হয়, স্কিন অ্যালার্জিতে ব্যবহার করা হয়, যেমন চুলকানি, র্যাশ, হাঁপানির হালকা লক্ষণে ব্যবহার করা হয়। এবার আসুন যে মন্টিলুকাস্টের কাজ কী বা montelukast কী করে সেটি নিয়ে আলোচনা করা যাক। Montelukast হলো একটি লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। লিউকোট্রিন হলো একটি রাসায়নিক যা আমাদের শরীরে অ্যালার্জি এবং ইনফ্লামেশন বাড়ায়, বিশেষ করে ফুসফুসের। Montelukast এই লিউকোট্রিনের প্রতিক্রিয়া বন্ধ করে দেয়। এখন আসুন যে montelukast কোন কোন রোগে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। হাঁপানি রোগে montelukast ব্যবহার করা হয়, ধুলাবালি বা পরাগের অ্যালার্জিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রাতে ঘন ঘন কাশি হওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঠান্ডার কারণে বাচ্চাদের শ্বাসকষ্ট হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে montelukast আর সিটিরিজিনের মধ্যে পার্থক্য কী সেটি নিয়ে আলোচনা করা যাক। শ্রেণীর কথা যদি বলতে যাই তাহলে cetirizine হচ্ছে অ্যান্টিহিস্টামিন আর montelukast হচ্ছে লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টিগনিস্ট। কাজ, সিটিরিজিনের কাজ হচ্ছে হিস্টামিন ব্লক করে আর মন্টিলুকাস্টের কাজ হচ্ছে লিউকোট্রিনের প্রতিক্রিয়া বন্ধ করে। উপকার, সিটিরিজিনের উপকার হচ্ছে হাসিতে কাজ করে, চুলকানিতে কাজ করে, চোখের পানি পড়াতে কাজ করে। আর মন্টিলুকাস্টের উপকার হচ্ছে শ্বাসকষ্টতে কাজ করে, কাশিতে ক্লাস করে, ইনফ্লামেশন কমায়। সময়, cetirizine তাৎক্ষণিক কাজ করে, montelukast কিছুটা সময় লাগে কাজ করতে। ঘুম ঘুম ভাব, সিটিরিজিনে হতে পারে ঘুম ঘুম ভাব, মন্টিলুকাস্টে সাধারণত ঘুম ঘুম ভাব হয় না। এবার আসুন যে cetirizine আর montelukast একসাথে কেন দেওয়া হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। অনেক সময় ডাক্তার দুটো ওষুধই একসাথে দেয়, montelukast প্লাস cetirizine, কারণ একজন রোগীর শরীরের হয়তো একসাথে হাঁচি, চুলকানি আর শ্বাসকষ্ট হচ্ছে, তখন দুটো রাসায়নিকই কাজ করে, হিস্টামিন ও লিউকোট্রিন, তাই দুটোকে একসাথে দিলে পুরোপুরি উপশম পাওয়া যায়। এখন আসুন যে ওষুধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কি সেটি নিয়ে আলোচনা করা যাক। সিটিরিজিনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ঘুম ঘুম ভাব, মাথা ঝিমঝিম ভাব, শুকনো মুখ। আর মন্টিলুকাস্টের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেটে ব্যথা, মন মেজাজের সমস্যা, মাথা ব্যথা। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা যাবে না। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে আরও সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে montelukast এবং সিটিরিজিনের মধ্যে পার্থক্য কী।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন health progress ইউটিউব চ্যানেলটি। কমেন্ট করে জানাতে ভুলবেন না আর কি ধরনের ওষুধ সম্পর্কিত ভিডিও দেখতে চান।